আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি WhatsApp দিয়ে আনলিমিটেড টাকা ইনকাম করবেন। আর এখানে অনেক সুন্দর কাজ, এখানে অনেক নতুন সাইট, এখানে মানে অনেক পরিমাণে টাকা দেওয়া হচ্ছে। কিভাবে কাজ করবেন, কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। সাইটের নাম হচ্ছে ছয়শো জব। তো আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাকাউন্টে এখানে ক্লিক করবেন অথবা ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন যে রেজিস্টার, এই রেজিস্টারে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে অ্যাকাউন্ট নাম লিখবেন, নাম অথবা আপনার মোবাইল নাম্বার দিয়ে দেবেন। তো আমি আমার মোবাইল নাম্বার দিয়ে খুলছি। তো নাম্বার দেওয়ার পর এখানে আপনারা ছয় সংখ্যার পাসওয়ার্ড দিয়ে দেবেন। তারপর নিচে তো ওই যে পাসওয়ার্ড উপরে দিয়েছি ঠিক সেই পাসওয়ার্ডটি আপনারা দিয়ে দেবেন। তো দেওয়ার পর এখানে রেজিস্টার নামে যে একটি অপশন পাচ্ছেন ভিউয়ার্স, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনারা সেভ করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্টটা খোলা হয়ে গেল। এখানে প্রতি নাম্বার সেট করলে পাবেন আপনি চার টাকা আর পয়েন্ট পাবেন বিশ পয়েন্ট। তো এক নাম্বার দিয়ে আপনি চাইলে তিন চারশো টাকা ইনকাম করতে পারবেন। কিভাবে করবেন সেটা আমি দেখাবো, কিভাবে নাম্বার অ্যাড করবেন। আর দেখেন আমি পেমেন্ট নিচ্ছি, আমি আপনাদেরকে আগে আমার পেমেন্টে দেখাবো। আমার মেন অ্যাকাউন্টে আমি চলে যাচ্ছি। তো আমার মেন অ্যাকাউন্টে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে ভিউয়ার্স অর্ডার রেকর্ড। তো এখানে দেখতে পাচ্ছেন যে সফল একশো দশ টাকা। তো এখানে রেফার করার সঙ্গে সরি উইথড্র করার সঙ্গে সঙ্গেই এক সর্বোচ্চ দুই সেকেন্ড সময় নেয়। তো এখান থেকে আমি কিন্তু কিছুক্ষণ আগে টাকা নিয়েছি। আয়ের বিবরণে গেলে দেখতে পারবেন যেখানে কিভাবে আয় করেছি এবং উত্তোলন বিবরণে গেলে দেখতে পারবেন। তো ভিউয়ার্স এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে তারিখ আজকের কখন উইথড্র দিয়েছি। তো যাই হোক ভিউয়ার্স, এই সাইটে অনেক ভালো টাকা মানে পেমেন্ট করে তারা অতি দ্রুত এবং অনেক দ্রুত তারা টাকা পেমেন্ট করে থাকে এবং ভালো পরিমাণে এই সাইটে টাকা ইনকাম করা যায় ভিউয়ার্স। তো আমি পেমেন্ট নিয়ে তারপর আপনাদের সাথে আমি সাইটগুলো কিন্তু শেয়ার করে থাকি এবং আমার এই অনলাইন ইনকাম সাইট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম একটি এই আপনার গ্রুপ হয়েছে, সেই গ্রুপে ক্লিক করে আপনার অ্যাড হয়ে নেবেন। তো এখন দেখাবো কিভাবে আপনারা কাজ করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে টাচ হলে যান, টাস্ক হলে যান। তো এখানে আপনারা ক্লিক করবেন, পয়েন্টের কাজ এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন। আর একটি কথা বলে রাখছি ভিউয়ার্স, এখানে কিন্তু এই সাইটে কাজ সময় প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। তো এখানে আমরা আসলাম, আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের কিন্তু কান্ট্রি আমাদের দিতে হবে, এখান থেকে বের করতে হবে বাংলাদেশ। তো ভিউয়ার্স এখান থেকে বের করলাম। তো এখন যে আমার WhatsApp খোলা নম্বর রয়েছে সেটি এখানে আমি দিয়ে দেব।
ভিউয়ার্স, নাম্বারটি দেওয়ার হয়ে গেলে এখানে দেখতে পাবেন যাচাইকরণ কোড, এখানে আপনারা ক্লিক করবেন। তো ভিউয়ার্স, ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে কপি নামে অপশন, এখানে ক্লিক করে তারপর দেখতে পারবেন WhatsApp একটা নোটিফিকেশন আসবে, সেখানে ক্লিক করে আপনাদের ফিঙ্গার অথবা পাসওয়ার্ড দিয়ে এখানে আপনার এক কোড আগে দিয়ে তারপর এখানে কিবোর্ডে ক্লিক করবেন, তারপর পেস্টে ক্লিক করবেন, দেখতে পারবেন এখানে হোয়াটসঅ্যাপটি কানেক্ট হয়ে যাবে। এবং কানেক্ট হওয়ার পর কিভাবে এখানে অ্যাকাউন্ট ব্যান্ড করতে হয় সেটি আমি আপনাদেরকে এখন দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাকাউন্ট অ্যাড হয়ে গেছে, এখন আমি ব্যান্ড করব। তো নিচের দিকে যাওয়া যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন পাঠান নামে, এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে প্রতি তিরিশ সেকেন্ড পর পর আপনি ব্যান করতে পারবেন। দেখেন এখানে বিশ পয়েন্ট হয়ে গেল আমার। তো এখান থেকে আপনি অনেক টাকা ইনকাম করতে, এক নাম্বার দিয়ে এক দেড়শো টাকা ইনকাম করা সম্ভব। যতক্ষণ আপনার অনলাইন নাম্বার থাকবে ততক্ষণ এটি কিন্তু এখানে টাকা এত সেকেন্ড পর পর আপনি ওই যে অ্যাড নামে যে ক্লিক করবেন, নাম্বার অ্যাড হয়ে যাবে এবং পয়েন্ট আসবে। তো ভিউয়ার্স, এভাবে আপনারা কাজ করবেন, এখান থেকে আরেকটি টাকা ইনকাম করতে পারবেন। দেখুন ভিউয়ার্স, আমার কিন্তু সেকেন্ড শেষ। এখন আমি আবারও অ্যাকাউন্ট সংযুক্ত করব। সংযুক্ত করলেই হয়ে যাবে ভিউয়ার্স। এভাবে আপনারা কাজ করবেন। দেখতে পাচ্ছেন যে পাঠান, এখানে আমি ক্লিক করলাম। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আবার সেকেন্ড হয়েছে, সেকেন্ড শুরু হয়েছে। তো এরকম ভাবে আপনারা কাজ করে টাকা ইনকাম করতে পারবেন ভিউয়ার্স। ধন্যবাদ।